আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি মরণোত্তর অঙ্গদান সম্পর্কে আলোচনা করব। মরণোত্তর অঙ্গদান বিষয়টি বুঝতে হলে প্রথমে আমাদের অঙ্গ প্রতিস্থাপন সম্পর্কে বুঝতে হবে। অঙ্গ প্রতিস্থাপন হলো বর্তমান যুগের চিকিৎসা বিজ্ঞানের বড় একটি সফলতা। কারো শরীরের কোনো অঙ্গ যদি নষ্ট হয়ে যায়, যেমন কারো চোখ নষ্ট হয়ে গেল, কারো কিডনি নষ্ট হয়ে গেল, তাহলে অন্য কোনো ব্যক্তির সুস্থ অঙ্গ সার্জারির মাধ্যমে এই ব্যক্তির শরীরে প্রতিস্থাপন করা যায় এবং তারপর এই ব্যক্তির শরীরে সেই অঙ্গটা ঠিকঠাকভাবে কাজ করে। এখন প্রশ্ন হলো, এই অঙ্গটা কোথা থেকে আসবে? এখানেই অঙ্গদানের বিষয়টি আসে। জীবিত অবস্থায়ও কেউ নিজের কোনো অঙ্গ নিজের কোনো আপন জনকে দান করতে পারে। আবার কেউ নিজের ব্যাপারে এই সিদ্ধান্ত জানাতে পারে যে আমি মারা যাওয়ার পর আমার এই অঙ্গটা আমি অমুক ব্যক্তিকে দান করে দিলাম অথবা অমুক প্রতিষ্ঠানে দান করে দিলাম। এটাই হলো মরণোত্তর অঙ্গদান। উন্নত বিশ্বে এটার অনেক প্রচলন রয়েছে এবং এটার মাধ্যমে অনেক মানুষ যাদের শরীরের বিভিন্ন অঙ্গ নষ্ট হয়ে যায় তারা অনেক উপকার পাচ্ছে। এখন প্রশ্ন আসে যে ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু বৈধ? এই প্রশ্নের উত্তরে বলবো যে এটা যেহেতু সম্পূর্ণ আধুনিক একটি বিষয়, তাই কোরআন বা হাদিসে সরাসরি এই ব্যাপারে কিছু বলা নেই। তবে ইসলামের যে সকল নির্দেশনা রয়েছে মানবতার কল্যাণের জন্য এবং মানুষের উপকারের জন্য, সেই সকল নির্দেশনা থেকে প্রতীয়মান হয় যে অবশ্যই এটি একটি পুণ্য সওয়াবের কাজ। এটি শুধু বৈধই নয়, বরং একটি পুণ্য সওয়াবের কাজ। কিন্তু আমাদের ভারতীয় উপমহাদেশের আলিমগণ সাধারণত এটিকে অবৈধ বলে থাকেন। তারা এটির অবৈধ হওয়ার পক্ষে দুটি যুক্তি উপস্থাপন করেন। প্রথম যুক্তি হলো, মানুষ মারা যাওয়ার পর তার দেহের মালিক সে নিজে আর থাকে না, এই জন্য তার মরণোত্তর দেহের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার তার নেই। এই যুক্তির উত্তরে বলবো যে মারা যাওয়ার পর শুধু নয়, বরং মানুষ জীবিত অবস্থায়ও কোনো কিছুরই প্রকৃত মালিক মানুষ নয়, বরং সব কিছুর প্রকৃত মালিক একমাত্র আল্লাহ। কিন্তু এই দুনিয়ার জীবনে আল্লাহ মানুষকে যে সকল বস্তু দিয়েছেন সেগুলোর মধ্যে আল্লাহর দেওয়া সীমারেখার মধ্যে থেকে মানুষকে হস্তক্ষেপ করার অধিকার আল্লাহ দিয়েছেন। অনেক সময় মানুষ নিজের মান সম্মানের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য, নিজের মাতৃভূমির জন্য, নিজের ধর্মের জন্য নিজের প্রাণ উৎসর্গ করে দেয়, নিজের সম্পদ অকাতরে ব্যয় করে। এটাকে ইসলামের মধ্যে উৎসাহিত করা হয়েছে। মানুষ জীবিত থাকা অবস্থায় যে সকল বস্তুর মধ্যে হস্তক্ষেপ করার অধিকার সে রাখে, সেই সকল বস্তুর ব্যাপারে সে তার সিদ্ধান্ত জানাতে পারে যে তার মারা যাওয়ার পর সেগুলোকে কি করা হবে। যেমন মানুষ তার সম্পদের ব্যাপারে সিদ্ধান্ত জানাতে পারে যে তার মারা যাওয়ার পর সেগুলোকে কি করা হবে, সেই ব্যাপারে সে উইল করতে পারে এবং তার সেই উইলটা অবশ্যই কার্যকর করা হবে।
অনুরূপভাবে সে তার মরণোত্তর দেহের ব্যাপারেও সিদ্ধান্ত জানাতে পারে। দ্বিতীয় যে যুক্তিটা উপস্থাপন করা হয় সেটা হলো যে মানুষ মারা যাওয়ার পর তার লাশকে সম্মানের সাথে নিয়ম হলো কাফন করে কবরস্থ করে দেওয়া, কিন্তু এই লাশের মধ্যে কাটাছেঁড়া করা এটা লাশের সাথে অবমাননা এবং লাশের সাথে এক ধরনের অসম্মান। এই যুক্তির উত্তরে বলবো যে অসম্মানের উদ্দেশ্যে কাটাছেঁড়া করা এক বিষয়, আর মানুষের উপকারের জন্য, মানবতার কল্যাণের জন্য কাটাছেঁড়া করা সম্পূর্ণ আরেক বিষয়। এই বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করুন। যেমন কারো শরীরে আঘাত করা বা কারো কোনো অঙ্গহানি করা সাধারণ অবস্থায় এটা মারাত্মক অপরাধ এবং এর জন্য কঠোর শাস্তি পেতে হয়। কিন্তু যদি কারো কোনো অঙ্গ নষ্ট হয়ে যায় তাহলে সেই ব্যক্তির অনুমতিক্রমে ডাক্তার তার সেই অঙ্গটা কেটে ফেলে দেন, এটা কিন্তু কোনো অপরাধ বিবেচিত হয় না এবং বরং এটা সম্পূর্ণ ভালো একটি কাজ হিসেবে বিবেচিত হয়। ঠিক অনুরূপভাবে মানুষের উপকারের জন্য যদি মৃতদেহের মধ্যে কাটাছেঁড়া করা হয় তাহলে এটা অবশ্যই ভালো কাজ এবং এটা লাশের সাথে কোনো অসম্মান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।